মিষ্টি, তুই তো গানও শিখছিস, নাচও শিখছিস, তাহলে তুই আমাকে একটা গান শোনা আর একটা নাচ দেখা।
হ্যাঁ। হুম হ্যাঁ। আচ্ছা ঠিক আছে মা। ফাগুন মাসে কাঁচা বাঁশ।
গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ।
কে করলো এই আওয়াজটা? ওটা কে করলো? ওরে বাবারে, মাংকি মা!
হ্যাঁ, তো মাংকি তো কি হয়েছে, ও তোর গান শুনছে, তুই গানটা কর, ভালো হচ্ছে তো।
না মা, তুমি থাকো আমি পালাই।
এই মিষ্টি শোন শোন শোন,
না তুমি থাকো আমি পালাই। ডক্টর বাবু, ডক্টর বাবু,
কি হয়েছে মিষ্টি?
আমার না খুব কাশি হচ্ছে।
তোমার কাশি হচ্ছে?
হ্যাঁ,
তা কিরকম কাশি হচ্ছে?
কাশতে কাশতে আমার লুঙ্গি খুলে যাচ্ছে।
বাবা, কাশতে কাশতে লুঙ্গি খুলে যাচ্ছে, এ আবার কিরকম কাশি?
ডক্টর বাবু, ডাক্তার বাবু, এটা মনে হয় লুঙ্গি খোলার হচ্ছে কাশি।
কি খোলা কাশি বাবা, এ আবার কি কাশি? মিষ্টি, তুমি এত রোগা কেন? তোমার শরীরে মাংস কই?
মাংস মাংসগুলো শরীর থেকে খুলে ফ্রিজে রেখে দিয়ে এসেছি, যাতে না কেউ নিতে পারে। মা মা, আমার স্কুলে আজকে খাতা দেখিয়েছে,
কি খাতা?
অঙ্ক খাতা দেখিয়েছে।
অঙ্ক খাতা দেখিয়েছে? তা তুই অঙ্কে কত পেয়েছিস?
শুধু এক নম্বরের জন্য একশো পাইনি।
তাহলে তুই কত পেয়েছিস? নিরানব্বই পেয়েছিস?
ও মা, না না না, নিনা নম্বর পাইনি,
তাহলে কত পেয়েছিস রে মিষ্টি?
দুটো শূন্য পেয়েছি।
এ দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা। মিষ্টি,
হ্যাঁ মা।
পড়া মুখস্থ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এবার তাহলে পড়াটা ধরি।
হ্যাঁ।
খাতাটা বন্ধ করো, পড়াটা ধরবো। বলো, কাল কয় প্রকার ও কি কি?
মা, কাল অনেক প্রকার, যেমন সকাল, বিকাল, রাত্রিকাল, ইহকাল, পরকাল।
বাবা বাবা, তুই তো বেশ ভালো পড়া মুখস্থ করেছিস। এখন আমি তোকে মারতে মারতে শরীরের যে অংশটুকুনি পড়ে থাকবে তাকে কি কাল বলে জানিস? সেটা হলো কঙ্কাল। দাঁড়া, তোর আমি দিচ্ছি মজা।
ওরে বাবারে, পালা রে ভাই।
মা মা আমি তো খেলতে যাচ্ছি।
এই তুই এই বাইরের বৃষ্টির মধ্যে খেলতে যাচ্ছিস? না, এই বৃষ্টির মধ্যে খেলতে যেতে হবে না।
না মা, একটু আমি বন্ধুর সঙ্গে খেলতে যাই না মা। মা আমাকে যেতে দাও না মা, যেতে দাও না মা।
এই থাম থাম, ঠিক আছে যাবি। শোন, আগে ছাতা মাথায় দিয়ে তারপরে বন্ধুদের সাথে খেলতে যা।
ঠিক আছে মা, এই তো আমি খেলতে পারবো। মা মা এই তো।
ঠিক, তুই এই বৃষ্টির মধ্যে কাঁথা মাথায় দিয়েছিস কেন?
হ্যাঁ
কাঁথাটা তো ভিজবে নাকি?
তুমি তো আমাকে বলে কাঁথা মাথায় দিয়ে যেতে, যাতে না বৃষ্টিতে ভিজি।
আমি তোকে কাঁথা মাথায় দিতে বলেছি? আমি তো তোকে ছাতা মাথায় দিতে বলেছি। যা আগে কাঁথাটা রেখে দিয়ে আয়, যা। খেলতে যেতে হবে না, যা।